মারো, ইংলিশ মারো।
ভাই নগদে ভাই সাব এটা কি? ও ও 218 ভাই b2k ভাই সাব, এটা কি পড়েছে চান্দু আমাদের ম্যাচে, খেলা জমে যাবে মামা রে। এটা ভাইবাস বললে ভালো হইতো। যাই হোক গাইস রিভাইভ দিতেছে, একে কি করবে এবার? 150।
দিও না, ক্যারি দিও।
সো গাইজ আমাদের b2k Mahim ভাই এখানে আসে যাচ্ছে। AWM ভাই 150, 150,
ও ভাই, এগুলা কি?
গতম 79, কত এত নগদে ভাই সাব, এটা কি ছিল
তুমি কি ইয়ে করতেছো নাকি? মানে খালি
ভাই?
গানটা ইয়ে করতেছো, সুইচ করতেছো।
র্যান্ডম প্লেয়ার কি কয় দেখো ভাই। 117, 180, ও ভাই সাব ফ্যান। ও ভাই এটা কি ছিল ভাই? ভাই সাব এটা কি ছিল? মাই গড।
রিভাইভ।
ভাই
আমাকে নামায় দাও, 3 নাম্বার আমি। আর 4 নাম্বার কে নামায়ও না, আমাকে নামায় দাও।
ও ভাই সাব কি মাইটটা দিতেছি, একের কাছে তো কিছুই না। <clears throat> So guys এটা সুপার মেডিকেট করেছে মাহিম। আমাদের জোন পোষার আছে এদিকে, জোন পোষার টোকেন কালেক্ট করতেছে, অনেকগুলো টোকেন আছে, 4600 টোকেন।
ছোট আমাকে নামায় দাও।
যাই হোক আমাদের লক্ষ্যটা আমাদের ওখানে, আমাদের বাংলার b2k কাছে। রুকো রুকো রুকো, দেখা যাক কি করে। 70 সেফ জোনে যাওয়ার ট্রাই করতেছে। 59, 59 ভাই, 59 করে ড্যামেজ খায় কেমনে? AWM এ কখনো 59 ড্যামেজ খায় গাইস, দেখছো তোমরা? ও ভাই ওর একটা মেডি করার দরকার আছে বোধ হয়, মাইমে মেডি করার দরকার আছে, একটু জোনে যাওয়ার প্রচুর দরকার। 79, 79 আর শট, একটা মেডির দরকার, ওর জোন ওর ধরছে, ঘিরে ধরছে। তো এইদিকে মাহিম ভাই সামনে একটা গাড়ি, গাড়িতে কি মারতে পারবে?
এনিমি আছে ছোট, এনিমি আছে।
এনিমি গাড়িতে কি মারতে দেখো ভাই, গাড়ি, ও ভাই আকাশের মধ্যেই একদম চাঁদের দেশে বাড়াই দিছে ভাই সাপ। পিছনে এনিমি আছে, পেছনেরটাকে কি মারতে পারবে? এদিকে মাহিম ভাই আমাদের, ও আস্তে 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 126, আরেকটা, শিট ম্যান বের হয়ে গেছে। ওর একটা মেডির দরকার ছিল ভাই। জোনে যাও, জোনে যাও, জোনে যাও, তোমার জোনে যাওয়ার দরকার, এর হেলথের প্রচুর দরকার
তোমার গেম প্লে দেখে একদম বিগ ফ্যান হয়ে গেছে।
ভাই। b2কেও ভয় পাইছে।
এত মানে এর গেম প্লে দেখলে b2k ভয় পাই যাইবে। কি ছিল ভাই, দেখো খেলাটা দেখো, এখানে 150, 150 শেষ সেকেন্ডের মধ্যে ভাই। b2k b2k BNL Vincent সবাইকে মানে 1 ভার্সেস কি 100 17 কিল ভাই, এটা কি ছিল ভাই, কি লেভেলে মারটা দিতেছে গাইস।
17 কিলটা।
এর জোনে যাওয়া দরকার প্রচুর পরিমাণে। পেছনে কি 100 100 আরেকশো ও 150।
3 নাম্বার দেখে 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 দাও, দেখে দাও।
মাই গডনেস ভাই সাব, 18 কিল ভাই, এটা কি ছিল ইয়ার। আর আছে আশেপাশে ওর কাছে বোধহয় মারবিতে b2k বাইরে এখানে এনিমি আছে। 150 150 খাতাম, টাটা গুড বাই গা ভাই। এটাই 19 কিল ভাই, জীবনে কি দেখলাম। আর উপরে এনিমি আছে 96, 131, 96, 98, 89 খাতাম ভাই। 20 কিল ভাই, এটা কি 11 ভাই, এর খেলা দেখে তাই আমি অবাক ভাই। আমি মানে আমার রিয়েকশন আসতেছে না, ঠিক আছে, এর খেলা মানে কি বলবো আমি। টিম ওয়াইপ আউট ভাই, কি খেলা দিছে, ও my goodness ইয়ার। b2k BNL এর ক্ষমতাও নেই এর সাথে পারার। তো যাই হোক, 47, 22 জন এনিমি আছে। আচ্ছা, আমাদের হাসান ভাই মরে গেছে। যাই হোক, এখানে আমাদের মাহিম ভাই খুঁজতেছে খুঁজতেছে খুঁজতেছে
ওকে কামাচ্ছিল 22 কিল এক ম্যাচে ভাই, এটা তো
ভাই। 150, 160, 150, মনস্টার টাক 150,
মনস্টার আছে।
মনস্টার টাক, মনস্টার টাক, মরা যাইব না। 150। ও মাই গড, গাড়িতে ভাই, গাড়ির মধ্যে লাগাই দিছে। My goodness, এটা কি ভাই।
প্লেয়ার এখানে থাকলে এমনই হবে।
150, team wipe out. Oh my goodness,
Oh my God! Wow!
এরা তো 550 টাকা দিয়ে দিই আগে ভাই। 23 কিল ভাই সাব।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ভাই দেখো ভাই কেমনে করে ঘুরতেছে। ওর দরকার ছিল উপরে বসে থাকার, হ্যাঁ, গাড়ি দিয়ে ধাক্কা যাতে না মারে। পুষার আছে মেবি। 5 জন, 4 জন অ্যালাইভ। এনিমি কি আছে? ওই যে এনিমি, এক টাকা 260 খাতাম ভাই। মেবি এনিমি নামাই দিছে। 126 এনিমি মেবি না ভাই, আকাশের মধ্যে গুড নাইট হয়ে যাচ্ছে, গুড নাইট। এটা ফ্যালকো আছে, ফ্যালকো আছে, এটার মধ্যে ফ্যালকো আছে, ফ্যালকো আছে।
ও নামলে মারতে পারবা।
এটা কি? ওরা জোনে আসবে ভাই, তুমি থাকো, তুমি থাকো। টিম ওয়াইপ আউট ভাই, 1%। My goodness, my god Bhuiyan ভাই, জীবনে কি করলাম আমরা ভাই, এটা কি ছিল ভাই? তোমরা এই কমেন্টে জানাও তো গাইজ। video টি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে কিন্তু অবশ্যই অবশ্যই ভাই। 26 কিল গাইজ, মাথা নষ্ট পুরা আগুন জ্বালা ফেলছে আমগো মাহিম ভাই, 26 কিল এক ম্যাচে। মাই গড ভাই, এটা কি ছিল ভাই, পুরাই জোস একখান ছিল। এই সুযোগকে আমরা দেবো গাইজ, ডিজে
তোমার পুরো ফ্যান হয়ে গেছি।
এই কি জানি ডাকতে আছে রে, মাইকটের গায়ে দাঁড়াইতাছে।
পার্টি। My goodness, ওই যে বলে মাইটের কে ডাকতেছে ভাই, তুমি রিয়াকশন একটু দাও দেখি
রিঅ্যাকশন মানে কি বলবো, মানে পুরো ফ্যান হয়ে গেছে ওর।
ভাই। b2k বিএনএল ভিনসেন্ট যত আছে, মানে ওদেরকে ওয়ান ভার্সেস যত বিবেচ সব ও একাই।
মাইক হওয়া video আছে। এই মিস্টার
সকল বিবেসকে অল চ্যালেঞ্জ দেন এই video র ভিতরে।
আরে ভাই, ওদের টিমে haker আছে, কি কও ভাই, আমার থেকে কত বড় বড় haker আছে।
না, বিবেস যারা ওরা তো haker নাকি
ওকে গাইস, video টি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel.
না না, ওদের টিমমেট haker আছে।
এরকম video দেখতে হলে আরো সাবস্ক্রাইব করে রাখবো অবশ্যই অবশ্যই।
ভাই? তোমাকে ডাকতে হয় আমার আমার বান্ধবী।
সো আজকের মতো tata, bye bye, see you, take care.